হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো এখন তো বেগুনের সময়, অনেক বেগুন উঠছে, মানে তাই আজকে আমি বেগুন দিয়ে তো বিভিন্ন ধরনের তরকারি রান্না করা হয়, কিন্তু আজকে আমি বেগুন পুড়িয়ে কীভাবে খেলে কত মজা লাগে, কত ভালো লাগে, তো আমি সেটা করব। যে বেগুনটা গ্যাসে, যাদের উনুন নেই গ্যাসের চুলা, তারা কিন্তু গ্যাসে বেগুনটা পুড়িয়ে নিতে পারবে। তো আর আমি এখানে একটা চাকু নিয়েছি, আর এখানে চারটে বেগুন নিয়েছি। চাকুটা দিয়ে আমি চারটে বেগুনটা এরমভাবে এপাশ ওপাশ করে এরমভাবে ছিদ্র করে নেব, ফুটিয়ে ফুটিয়ে ছিদ্র করে নেব, যেন আমি যখন বেগুনটা গ্যাসের চুলা দিয়ে ইয়ে করবো, পোড়াবো, তখন যেন এপাশ ওপাশ থেকে সিদ্ধ হয়ে যায়, পুড়ে যায় সুন্দরভাবে, যেন কোথাও কাঁচা না থাকে কোনো, আর এই পাশ দিয়ে ভাপ ওই পাশ দিয়ে বেরিয়ে যাবে, আর ভালো দারুণ একটা সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। এখন আমি চারটে বেগুনে এইভাবে ছিদ্র করে নেব। তাও আমি বেগুনগুলো খুব একটা বেশি বড় নেই, ঘরেতে যেরকম ছিল। আর আমি গ্যাসের চুলায় একটা এরম স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে এতে করে দুটো দুটো করে বেগুন আমি পুড়িয়ে নেব। এই যে এভাবে বেগুনগুলোকে পুড়িয়ে নেবো। একবার এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা কতটা ভালো লাগে। আর বেগুনটা পোড়ানোর পরে কী কী দিয়ে মাখতে হবে সেটাই তো মেন, সেটা দেখবেন, দেখে তারপর কমেন্টে জানাবেন যে কতটা ভালো হয়েছে, কতটা সুন্দর হয়েছে খেতে। তো দেখুন আমি বেগুনগুলো উল্টে উল্টে দিচ্ছি এইভাবে, কত সুন্দরভাবে পুড়ে যাচ্ছে একদম। দেখবেন যে উনুনে আপনারা বেগুন পুড়িয়ে নেন, আর গ্যাসে হচ্ছে না পোড়ানো কতটা সহজে, কতটা সুন্দরভাবে পুড়িয়ে নেওয়া যায় বন্ধুরা, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই করে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন। এখন তো অনেক বড় বড় বেগুন পাওয়া যায়, কিন্তু ছোটো বড় সব মিলিয়ে, কিন্তু আমার ঘরে খুব বেশি বড় নেই। হঠাৎ করে কি ভিডিও করব, কি রান্না করবো ভেবেই পাচ্ছিলাম না, হঠাৎ করে এইটা মনে পড়লো যে বেগুন, আজকে বেগুন পুড়িয়ে একটা এনে একটা রেসিপি বানাই। তো আজকে বেগুনগুলোকে সুন্দরভাবে পুড়িয়ে নিচ্ছি। এই যে দুটো পোড়ানো হয়ে গেছে, আর দুটো পুড়িয়ে নিচ্ছি। এই দুটো প্রায় পোড়ানো হয়ে গেছে। তো দেখবেন কতটা ভালো করে পুড়িয়ে নিয়েছি, কোথাও একটু কাঁচা নেই, কোথাও কিছু নেই, কিন্তু সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ধরতে হবে, ব্যাস। আপনার ধরে রাখাও লাগবে না, ঘুরিয়ে ঘুরিয়ে দিলে হয়ে যাবে। যেন কত সুন্দরভাবে হয়ে গেছে। আমার চারটে বেগুন পোড়ানো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে আমি বেগুনগুলোকে খোসা ছাড়িয়ে নেব। আর তার জন্য আমি একটুখানি এখানে আস্ত রসুন থেতে করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি, সেগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আমি তারপরে গিয়ে বেগুনের গা থেকে খোসাগুলো তুলে নেবো। এই যে আমার সেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বেগুনের গা থেকে এই যে পোড়া খোসাগুলো এবার সুন্দরভাবে তুলে নিচ্ছি।
এই যে বেগুন গায়ে খোসাগুলো আছে, সুন্দর করে তুলে নিতে হবে খোসাগুলোকে। তো দেখতেই তো পাচ্ছেন বেগুন চারটে কত সুন্দরভাবে পুড়ে গেছে, কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন তুলে নিচ্ছি, এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে খোসাগুলো। আর ভাববেন যে ওপর থেকে এরকম হয়েছে সিদ্ধ হয়নি, একদম না। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। আর খোসা যেখান থেকে তুলছে সেখান থেকে তুলে উঠে চলে আসছে, কত সুন্দরভাবে হাতের ভেতরে খোসাগুলো চলে আসছে। খোসাগুলো তুলে একটা পাত্রের মধ্যে রাখলেন, একটা প্লেটের ভিতরে। এইভাবে দেখুন মনে হচ্ছে যে এটা আমি গ্যাসে পুড়িয়েছি, এত সুন্দরভাবে পুড়িয়ে গেছে আর সিদ্ধ হয়েছে। সব চারটে বেগুনি আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, বোটার থেকে টেনে ছিঁড়ে নিচ্ছি তা উঠে চলে আসছে। এই দেখুন ভেতরে যদি পোকা থাকে তাও তো উপর দিয়ে ছিদ্র থাকলে বোঝা যাবে বেগুনটা, যদি না থাকে তারপরেও আপনারা যখন এই সিদ্ধ করার পরে বেগুনটাকে এরকম ভাগ করে নেবেন তখন দেখে নেবেন ভিতরে। এই দেখুন এটাও তাই করে নিচ্ছি, সবগুলোকে একইভাবে ছিঁড়ে নিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে যে এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখুন এবার সব বেগুন চারটেই আমি সুন্দর করে একটু খোসা ছাড়িয়ে সুন্দর করে মেখে নিলাম। এই যে সুন্দর করে মেখে নিচ্ছি। এবারে আমি এতে কিন্তু একটু জল বেরিয়ে আসেনি বন্ধুরা। এবারে রসুনগুলো আস্ত রসুন খোসা ছাড়িয়ে আমি একটু থেতে করে নিয়েছিলাম, সেই রসুনগুলোকে মচমচে করে ভাজা করে নিয়েছি। সেই রসুনগুলোকে এর সাথে মেখে নেব। আর শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি কিছুটা কিছুটা মাখবো এর সাথে। যারা একটু ঝাল কম খায় তার জন্য একটু পরিমাণ মতন মাখবেন, আর যারা ঝাল বেশি খায় তাদের জন্য পুড়িয়ে দেবেন, তারা হচ্ছে কিনা খাবার সময় মেখে নিয়ে খেয়ে নেবে। আমি একটা লবণ নিয়ে নিয়েছি, আর এখানে আমি শুকনো লঙ্কাগুলোকে নিয়ে নিয়েছি। কে সুন্দরভাবে এই চটকে মেখে নিচ্ছি। আর দেখুন এই যে এগুলো একদম গুঁড়িয়ে যাচ্ছে, এই রসুনগুলো আস্তে ভাজা করে নিয়েছি, একদম মুসমুস করে গুঁড়িয়ে যাচ্ছে। আর কিন্তু আমি সর্ষের তেলে কিন্তু কাঁচা নিলেও ভালো লাগে, তারপরে কিন্তু আমি তেলটা ভাজি করে নিয়েছি পেঁয়াজের সাথে। এই দেখুন কতটা তেল আমি নিয়ে নিয়েছি।
পেঁয়াজ ভাজি করে নিয়েছি। দেখবেন কত সুন্দর লাগবে খেতে। আপনারা তো কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে খেয়েছেন হয়তো, কিন্তু এইভাবে যদি মেখে খেয়ে দেখেন বন্ধুরা, তাই এক থালা ভাত মানে আপনি খেয়ে নেবেন, যে খেতে ইচ্ছা করছে না, মুখে রুচি নেই, কিছুই ভালো লাগছে না, কিন্তু এই বেগুনটা পুড়িয়ে এইভাবে সুন্দর করে ভর্তা করে মেখে নিলে কিন্তু বন্ধুরা অপূর্ব লাগবে খেতে। আপনি একাই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন শুধু এই বেগুন পোড়া দিয়ে মেখে খেয়ে। আর একবার বানানোর পরে তো বারবার হয়তো এটা জিভে লেগে থাকবে, খেতে ইচ্ছা করবে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কতটা ভালো, কতটা সুন্দর লাগছে, মানে কাউকে বোঝা। আর দেখুন আমি মাখছি, আমার সাইডে কিন্তু বেগুন পোড়ালে অনেক সময় জল বেরোয় অনেকে বলে, কিন্তু আমার ক্ষেত্রে একটু বেরোয়নি। আমি যে ছিদ্রগুলো করে দিয়েছি ওইভাবে সিদ্ধ হয়ে গেছে, ভাপ এই পাশ দিয়ে ও পাশ দিয়ে বেরিয়ে চলে গেছে, মানে ওর ভিতরে কোনো জল জমেনি, কোনো কিছু না, আর সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। আর এখানে আমি আর একটা প্লেটে তুলে সুন্দর করে একটু সাজিয়ে দিলাম, কড়াই শুকনো লঙ্কা দিলাম ওপরে, দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম বন্ধুরা। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আর কতটা সুন্দর লেগেছে খেতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হবো, আমি সাথী। আর সবাই ভালো থাকবেন, টাটা, বাই। আর অবশ্যই করে কমেন্টে কিন্তু জানাবেন বন্ধুরা কতটা ভালো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে।